শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট, বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা জল তুলে নিয়ে যাচ্ছি। সব ভক্তরা দেখুন, এক এক করে সব দেখুন, বাবার কাছে নিয়ে যাচ্ছি। নিমাই তীর্থ ঘাট ও শেওড়াফুলি, এইখান থেকে গঙ্গা থেকে জল তুলে নিয়ে যাচ্ছি আমরা এক এক করে। সব ভক্তরা দেখুন, বাবাকে দেখাচ্ছি, দেখুন। দেখুন বাবাকে, দেখুন বাবাকে, বাবাকে দেখুন, দেখুন বাবাকে দেখুন, দেখুন দেখুন, দেখুন শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট। আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি, বাবার কাছে জল তুলে নিয়ে যাচ্ছি। সব ভক্তরা দেখুন। দেখুন ঘাটের দিকে নিয়ে যাচ্ছি। সব ভক্তরা জল তুলতিছে, জল তুলে বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখুন নিয়ে যাচ্ছি ঘাটের দিকে। সবাই জল তুলতিছে দেখুন, সব ভক্তরা জল তুলতিছে দেখুন। দেখুন সব ভক্তরা, কত ভক্ত সব বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে জল তুলে নিয়ে যাচ্ছে সব দেখুন।